এই যে ম্যাম সাহেব, ও ম্যাম সাহেব, এনে কি করতেছো?
যাও তো এখান থেকে, বাড়িতে কিছু নিয়ে আসো না, আর খালি আর ভিডিও ভিডিও। আমি ডাল ভাজা দিয়ে ভাত খাবো না, যাও।
ভিডিও ভিডিও বলতে কি? কেন তুমি মানে ভিডিও কি আমি তোমাকে,
পেটে কিছু না যায় তাহলে আমি ভিডিও করবো না, আমার পেট এখন খালি আছে।
কেন তুমি ভাত খাও নাই?
ও ভাজা ডাল দিয়ে খাবো না আমি ভাত।
কেন তোমাকে ডিম এনে দিই? ডিম ডিম খাবা?
হ্যাঁ ডিম খাবো, নিয়ে আসো।
হুম, ওটা ওই রকম করো কেন, ওটা ছিড়বে না।
কোথায় পাবে ডিম? কোথায় পাবে? কোথায় পাবে?
ডিম কি খাবে সেটা বলো, আমি কোথায় পাই পাই কিসের ডিম খাওয়া বলো?
ডিম তো খাবো, ডিম আমার সব থেকে প্রিয় জিনিস। আমি হাঁসের ডিম খাবো।
হাঁস?
হ্যাঁ
তাহলে এখন আমাকে হাসতে হবে এবং হাসে হাসে ডিম বাইরে দিতে হবে। আর শোনো, একটা কাজ করি, তোমার জন্য মুরগির ডিম নিয়ে আসি।
বলো।
হ্যাঁ,
মুরগির ডিম?
মাকে এবার বইলো না কিন্তু।
বাবা তোমাকে পিটনটা দিবে, এগুলো বাচ্চা ফুটানোর জন্য এখানে দিচ্ছে মনে হয় ডিম ফুটাবে।
বাচ্চা ফুটানোর জন্য বলতে না, আমাদের অ্যাকচুয়ালি মুরগি হচ্ছে 4-5টা, আর তার মধ্যে তো কয়েকটা আর কি বাচ্চা ধরে মানে বাচ্চা আর কি হয়ে গেছে, তো আরো কয়েকটার এখনো বাচ্চা মনে হয় মানে হয় মানে বাচ্চা ফুটায় নাই, মানে দেরি আছে। তো আরো মানে নতুন করে 2-4টা এখনো পর্যন্ত ডিম পাততেছে আর কি। তো সেখান থেকে 2-1টা নিয়ে আসি। হ্যাঁ, যাও যাও বসো।
যাও আমি তাই বসাই দিব, বসাই দিব।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে দেখাবো যে বাড়িতে 2-1টা মুরগি থাকলে আসলে কত সুবিধা হয়। আজকে মুরগির ডিম তুলবো এবং ডিম তোলার পরে এই ডিম দিয়ে দুপুরের খাওয়া হবে। তো এগুলো ডিম মনে হয় অ্যাকচুয়ালি আর কি মানে উসুমে আছে, তো এটা কিন্তু হবে না, খাওয়া যাবে না। এটা মনে হয় উসুমে আছে, আরো ডিম পারবে, শুধু 5টা ডিম, মানে আরো ডিম পাড়ার সম্ভাবনা আছে আর কি। তো একটু তুলে দেখতে হবে আসলে কি রকম আছে। লাইটের আলোতে এইভাবে ধরলে কিন্তু বোঝা যায় আসলে এর ভিতরে ভ্রূণ হয়েছে কিনা। তো এটা একদম ঠিক আছে। তো এখানে 5টা, অ্যাকচুয়ালি এইদিকে দেখবো, এখানেও 5টা। এই ডিমটা বেশি চকচকা মনে হইতেছে আমার কাছে। এটা দেখবো, এই দুইটাও মোটামুটি ভালোই আছে, ভালোই আছে, মোটামুটি বলতে একদম ভালোই আছে আর কি। তো এই দুইটা দিয়ে আমরা দুইজন খাবো। আর যেহেতু আজকে বাবা মা বাড়িতে নাই, তো এই সুযোগে ডিম খাওয়াচ্ছে। আর মা বাড়িতে থাকলে কিন্তু এগুলো ডিম তুলতে দেয় না। সে বাচ্চা মানে ফুটানোর পরে মানে বেজিতে খাইলেও চলবে, কিন্তু আসলে ডিম খাইলে মুশকিল আছে। তো আজকে মা যেহেতু বাড়িতে নাই, তো আমি আর nargis এই প্ল্যানটাই করলাম। প্ল্যান কিন্তু আমার না,
তুমি দুইটা নিয়ে আসো, একটা নিয়ে আসো।
না না, প্ল্যান হচ্ছে নারগিসের। গালি খাইলে তুমি খাবা, ঠিক আছে? মানে আগে দেখে ভাঙো কিন্তু, ঠিক আছে? ওর ভিতরে বাচ্চা থাকতে পারে।
এইটা থাকবে না, বালতির থেকে নিয়ে আসো নাকি?
ওই যে ওই পাশে যেটা ছিল আর কি, মানে এক্সট্রা যে পাঁচটা পাঁচটা করে ডিম আছে না,
তার কাছে দুইটা নিয়ে আসো।
হ্যাঁ
তোমার আজকে হয়েছে,
ভাঙ্গো।
আজকে তোমার হয়েছে, এটা ঠিক আছে, ঠিক আছে।
তো আমি তো দেখছি লাইটের আলোয়, তুমি তো দেখো নাই, দেখো কত সুন্দর একদম ইয়ামি ইয়ামি ইয়ামি।
সকালবেলা একটা নিয়ে আসলাম না, ওইটা আলাদা।
মানে মুরগির ডিমের একটাই মানে বিশেষ গুণ আছে, এই ডিমের কুসুমটা দেখো, মানে একটু একটু শক্ত শক্ত টাইপ। ভাঙো ভাঙো ভাঙো, ওটা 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 ওটা, না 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 না, দুইটা একসাথে দাও তোকে, দাও দুইটা দাও, দুইটা দাও, দুইটা দাও।
একটা একটা করে ভাজবো, একটা একটা করে ভাজবো। আগে লবণ দিয়ে দাও না।
এই হ্যাঁ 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 হ্যাঁ, লবণ বেশি হয়েছে তোলো, এতগুলো লবণ ডিমে দেয়, বেশি হবে লবণ তোলো।
ওইটা দিব না? কি ভেবেছো ওটা?
মাথা খারাপ রে, এই মেয়ে ছেলের মাথায় কিচ্ছু নাই।
দিব এটা?
ঠিক আছে, কিন্তু লবণ একটু বেশি বেশি মনে হচ্ছে আমার কাছে।
না ঠিক আছে, চামচ নিয়ে আসি।
লবণ বেশি হলে বুঝবো এখন। এই ডিম আগে আমি কাঁচা খাইতাম, পুরো রসগোল্লার মতো হয়েছে। আর অ্যাকচুয়ালি আমার এরকম করে মানে বাড়ির জিনিস খাওয়ার একটা ইচ্ছাটা বেশি আর কি। এমনি পোলট্রি মুরগির ডিমের মধ্যে অনেক ভেজাল, আমি কিছুদিন আগে শুনছিলাম বা আমি নিজেও আর কি অনেকবার ট্রাই করে দেখছি, একটু অন্যরকম, মানে সেটা প্লাস্টিকের হোক বা না হোক, কিন্তু আসলে অন্যরকম আর কি, একটু শক্ত শক্ত টাইপের।
প্লাস্টিকের না
ডিমের যে কুসুম, এই কুসুমটা একটু শক্ত শক্ত টাইপের, কিন্তু দেখো এটা কিন্তু অনেক সুন্দর, একদম হেলদি পুরা।
দেই, হ্যাঁ সম্পূর্ণটা দেই। ওয়াও, কত সুন্দর এটা।
বিশ্রাই দাও, বিশ্রাই দাও হালকা, নাহলে কিন্তু তোমার ভাগ কম হবে।
হ্যাঁ আমি অর্ধেক অর্ধেক করবো।
হ্যাঁ তোমারটা হয়ে গেছে অর্ধেক অর্ধেক,
তেল দিব তো?
মানে 50%-এর বেশি গালি কিন্তু আমি খাবো। হ্যাঁ মানে অ্যাকচুয়ালি এর একটা বিশেষ গুণ আছে, ও যদি কোনো দোষ করে আর যদি মা একটু গালি দেয়, কিন্তু ও কিন্তু আমার উপরে আর কি বতায় দেয়, মানে দোষটা আর কি। ও বলে যে মানে সব দোষ আমার উপর দিয়ে দেয়, যে আমার জন্য। এই যে আজকে যেহেতু আর কি ডিম ভাজলো, এই ডিমের ব্যাপারেও কিন্তু বলবে যে আসলে আমি খাইতে চাইছি, কিন্তু মানে প্রথম শুরু করছে কিন্তু ওই, ঠিক আছে, সবকিছু ভিডিও রেকর্ড আছে আমার এখানে। দেখাবো দেখাবো একদম প্রুফ।
তেল দেই অল্প একটু।
না তেল আর খাবো না আমি, তেল বেশি খাবো না, না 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 তেল চলবে না, না ফুলাফুলি লাগবে না, ফুলাফুলি লাগবে না, তেল দিবে না।
না না তেল না দিলে ফুলবে না তো, ফুলবে না। দেখো কেমন শুকনো। তোমাকে বেশি অর্ধেক দিই, আমি হালকা খাই।
তো ঠিক আছে, তো এই যে আমাদের দুজনের সংসার আজকে, যেহেতু বাবা মা বাড়িতে নাই, আজকে আমাদের দুপুরের এটাই হবে খাওয়া।
বেগুন ভাজা আছে, ডাল।
সাথে ডাল আছে, বেগুন ভাজা আছে এবং ডিম।
দেখো তোমাকে বেশি দিছি, দেখো দেখো।
আর আমাদের এই সমস্ত ভিডিও তোমাদের কেমন লাগে তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করবে।
অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর কমেন্ট না করলে ভালো লাগে না অ্যাকচুয়ালি, তোমরা কমেন্ট করো।